আমার কাছে একটা মেয়ের জন্য দুনিয়ার সবচেয়ে বড় খারাপ লাগা হচ্ছে যে বাড়িতে সে বড় হয় জন্মের পর থেকে বছরের পর বছর, সেই বাড়ি থেকে অন্য একটা বাড়িতে চলে যাওয়া। আচ্ছা, আমাদের আশেপাশের মানুষরা কি বুঝতে পারে যে এই ব্যাপারটা আমাদের জন্য কতটা হার্ড, বা অ্যাডজাস্ট করতে আমাদের কষ্ট হচ্ছে কিনা, বা আমাদের মানসিক অবস্থা কেমন? হয়তো একজন আরেকজনের কষ্ট বোঝে না বলেই এই জিনিসটাও ঠিকভাবে আরেকজন বুঝতে পারে না। এখানে যে বাচ্চাটাকে আপনারা দেখছেন, এ হচ্ছে স্বর্ণদীপ, আমার বোনের ছেলে, যে আমার হাজব্যান্ডকে খুবই পছন্দ করে। মাঝে মাঝে তাকে নিয়ে নাকি স্বপ্নও দেখে। আর এখানে আমার বাবা ওকে হচ্ছে ফালুদা বানিয়ে খাইয়েছিল, and he just love that falooda. তো যেটা বলছিলাম, এখানে একজনের কথা বলতেই হবে, সে হচ্ছে আমার বাবা। আমি সবসময় কি কি খেতে চাই এটা কিন্তু আমার বাবাকে বলি না, কিন্তু মাঝে মাঝে আমি খেয়াল করি যেই জিনিসটা আমার সবচাইতে বেশি খেতে ইচ্ছা হচ্ছে, অফিসের পর আমার বাবা এক্স্যাক্টলি ওই জিনিসটা নিয়েই বাসায় ঢোকে। এটার পিছনে কি সায়েন্টিফিক ব্যাখ্যা বা কি ধরনের ব্যাখ্যা আছে আমার জানা নেই, কিন্তু আমি এই ব্যাপারটাতে সব থেকে বেশি অবাক হই। তো সেদিন মাকে যেই বলছিলাম যে আমার খুব পাটিসাপটা পিঠা খেতে ইচ্ছা হচ্ছে, আচ্ছা তোমাদেরও কি মাঝে মাঝে আমার মতো পিঠা পুলি খেতে ইচ্ছা হয়? এরপরে পাটিসাপটা পিঠা আমি খুব মজা করে খেলাম, আমার দিদি বানিয়েছিল, খুবই ভালো বানিয়েছিল। পরের দিন হচ্ছে আবার এরকম গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে পাঙাশ মাছের ঝোল খেয়েছি। এই মাছটা খুবই কন্ট্রোভার্সিয়াল, বাট এই মাছটা আমার তো খুবই খুবই ভালো লাগে। এরপর পরের দিন আবার দিদি হচ্ছে এখানে তান্দুরি চিকেন বানাচ্ছিল, আমার কাজিন এসছিল। এই ভিডিওতে ওকে আমি দেখাতে পারিনি কারণ ও এবার খুবই ব্যস্ত ছিল এবং খুবই পড়াশোনার মধ্যে ছিল। আর এখানে এই ভেজিটেবলটা আমি বানিয়েছিলাম, যেটা খুবই খুবই মজা হয়েছিল। নিজের রান্নার প্রশংসা আমার নিজের করতেই ভালো লাগে। তো যাই হোক, আমি যেখানেই খাওয়া দাওয়া করি না কেন, নিজের বাসার টেবিলে বসে এক প্লেট ভাত খেলেই আমি একদম ফুল হয়ে যাই। আর কোথাও আমার এই স্যাটিসফ্যাকশনটা আসে না যেটা নিজের বাসার ডাইনিং টেবিলে এক প্লেট ভাত দিয়ে আসে। হয়তো এটা অনেকের সাথেই হয় এবং আমার সাথেও হয়। এরপরে এখানে যে চিকেন রোস্টটা, এটাও দিদি বানিয়েছিল। আমার দিদি এসব খাবার খুবই ভালো বানায়। পোলাওটা আমি করেছিলাম। এরপর দেখি বাবা আবার মিষ্টি নিয়ে এসেছে। এসব খাবারের বাইরেও প্রচুর খাবার থাকে যেগুলো সব ক্লিপস নেওয়া হয় না। মোট কথা, আমার বাসায় পেট ফাঁকা রাখার কোনো উপায় নেই। এত খাওয়া দাওয়া যদিও হেলথের জন্য খারাপ, কিন্তু আমার কাছে মনে হয় যে যতটুকু বয়স আছে একটু খেয়ে নেই, মরে গেলে তো মরেই গেলাম।